পাগল ছাগল কোথায় গান গাবে?
স্যার আমি পারবো স্যার, আমি
দেখি তুই কি কি গান পারিস।
স্যার আমার স্যার অনেক দিনের স্বপ্ন স্যার, আপনি।
আরে এত কথা বলিস না, তোর গান শুনতে চাই। বাংলাদেশের সুনাম ধন্য পরিচালক একজন, ঠিক আছে? যদি পারিস তাহলে তোর কপাল খুলে গেছে। স্যার ট্রায়াল নেই তাহলে।
মা, মা, আজকে আমি তোমার স্বপ্ন পূরণ করতে চলেছি মা, তুমি আমার জন্য দোয়া করো মা, আমার জন্য তুমি দোয়া করো।
কই শুরু কর।
মা আমারে সাইরা গেছে রে, ও মা, তোরে ছাড়া কেমনে থাকবো রে, একটা বার ফিরায় না রে, ও মা, আর কোনোদিন ছেড়ে যাব না মা, আর কোনোদিন ছেড়ে যাব না। ছোট ভাই কি শুনাইছে রে, ও মা, তুমি নাকি মইরা গেছো রে মা, তুমি নাকি মইরা গেছো রে, নিয়তি কাইড়া নিল রে, ও মা, ও পারে তুই ভালো থাকিস রে মা, ও পারে তুই ভালো থাকিস রে।
কি নাম তোমার?
স্যার আমার নাম সূর্য।
তুমি এত ভালো গান করেছো যে আসলে সত্যি হৃদয় বিদারক। আচ্ছা, এই গানটা কি তোমার লেখা?
স্যার এই গানটা আমার নিজেরই লেখা স্যার, আমি অনেক চেষ্টা করেছি স্যার, কিন্তু কোনো জায়গায় গিয়ে আমি সুযোগ করতে পারিনি স্যার।
স্যার স্যার একটা জিনিস খেয়াল করেন স্যার, এই প্রতিভা এতদিন কোথায় লুকানো ছিল? আমরা এদিকে অডিশন নিচ্ছি, এর ফাঁকে এই কি পেলাম স্যার? এটা তো একটা এটা তো একটা স্বর্ণের টুকরা স্যার। কোথায় ছিলে বাবু এতদিন তুমি? তোমাকেই তো খুঁজতেছিলাম আমরা স্যার। আমরা কি অডিশন নিবো আর ওগুলা?